ভারতবর্ষে অনেক অলৌকিক ও রহস্যময় মন্দির এবং সে সমস্ত মন্দিরকে ঘিরে রয়েছে অনেক অলৌকিক লোককথা। আজ আমি এমন এক মন্দিরের কথা বলবো যেখানে মন্দিরে পূজার সময় ছাগল বলিদানের প্রথা প্রচলিত আছে, কিন্তু অদ্ভুতভাবে বলিদানের সময় কোনো রক্তপাত হয় না। কিছুক্ষণের জন্য মাত্র ছাগলটি নিষ্প্রাণ হয়ে যায়। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের আমাদের আলোচ্য বিষয় মুন্ডেশ্বরী মন্দিরের অলৌকিক রহস্য, যা বৈজ্ঞানিক ব্যাখ্যাকেও পরাজিত করে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এই আশ্চর্যজনক রহস্যময় মন্দিরের কথা জানালে অবাক না হয়ে পারা যায় না। bihar এ koimur জেলায় ভাবুয়া নামে একটি গ্রাম আছে। গ্রামের koimur পাহাড়ের উপর অবস্থিত ভারতের অন্যতম এ প্রাচীন মন্দিরটি। মন্দিরে যাওয়ার জন্য ছশো আটটি সিঁড়ি উঠতে হবে, তাহলে শিবশক্তির অধিষ্ঠান অত্যন্ত জাগ্রত মুন্ডেশ্বরী দেবী ও পঞ্চমুখী শিবের দর্শন পাওয়া যাবে। মন্দিরকে ঘিরে রয়েছে এক সুন্দর নৈসর্গিক পরিবেশ। আশ্চর্য হতে হয় পাহাড়ের ওপর এত উঁচু এবং সুন্দরের পাথরের মন্দির স্থাপন কিভাবে সম্ভব হলো। এই দেবীর কথা মার্কিন ভিউ পুরাণে বলা হয়েছে। পুরোহিত ও বৃদ্ধ স্থানীয় লোকেদের কথায় চণ্ড এবং মুন্ডকে বধ করার জন্যই দেবীর এখানে আবির্ভাব হয়েছে। প্রথমে চণ্ড এবং পরে মুন্ডকে বধ করায় দেবীর নাম হয়েছে মুন্ডেশ্বরী। আমাদের মা দৈত্য বধ করলেও ভক্তের কাছে তিনি করুণাময়ী। মায়ের কাছে যা কামনা করা হয় তাই লাভ হয়, সেই জন্যই তো মায়ের কাছে নিত্য এত ভিড়। মায়ের অলৌকিকতার ব্যাপারে এখানে অনেক কথাই প্রচলিত আছে। দেবীর কৃপা এবং অলৌকিকতা দেখার জন্য প্রতিদিন বহু মানুষ উপস্থিত হয়। মুন্ডেশ্বরী দেবী হলেন দেবী কালিকার অংশ, তাই দেবীর পূজায় ছাগ বলির প্রথা প্রচলিত আছে। সাধারণ মানুষ দেবীর কাছে মানত করে, দেবীর কৃপায় মানত বলবলি হলে মা মুন্ডেশ্বরীর কাছে ছাগ বলি মানত করে। মন্দিরটি উনিশশো বছরের পুরনো। এই মন্দিরটি কিছু অলৌকিক ঘটনার জন্য বিখ্যাত হয়ে যায়। আসলে এই মন্দিরে পশু বলিদানের ঐতিহ্য রয়েছে। এই মন্দিরে দেবীকে সন্তুষ্ট করার জন্য মায়ের কাছে শ্রদ্ধাবশত ছাগল বলি উৎসর্গ করা হয়। তবে এই মন্দিরে ছাগ বলির উৎসর্গ করার জন্য কোনো অস্ত্র প্রয়োগ করা হয় না এবং পশু বলির রক্ত মন্দিরের মাটিতে এক ফোঁটাও পড়ে না। কিছু ফুলের পাতা এবং কয়েকটি শস্য দানা যেখানে দুগান্তে ব্যবহার করা হয়। ভক্তরা বলির উদ্দেশ্যে ছাগলগুলিকে নিয়ে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দেয়। তারপর যখন বলি দেওয়ার সময় উপস্থিত হয় তখন মন্দিরের পুরোহিত এক একটি করে প্রাণীগুলিকে নিয়ে আসেন দেবীর মূর্তির সামনে। শুরু হয়ে যায় জোরে জোরে ঘণ্টা এবং কাসর বাজানো এবং চারিদিকে মা মুন্ডেশ্বরী নামে জয়ধ্বনি দেওয়া শুরু হয়। তারপর পুরোহিত প্রতিমার চরণ থেকে একটি ফুল, কিছু ধানের শীষ তুলে পশু দেহে রাখে। কয়েক মুহূর্ত পরে প্রাণীটি অজ্ঞান অবস্থায় চলে যায়, কোনো প্রকার নড়াচড়া করে না এবং ছাগলটির দেহে কোনো প্রাণের লক্ষণ দেখা যায় না। সাধারণত দেখা যায় যে কোনো ছাগলকে স্নান করিয়ে যজ্ঞাষ্ঠের কাছে নিয়ে যাওয়ার সময় খুব চঞ্চল হয়ে ওঠে এবং খুব করুণ স্বরে চিৎকার করে দৌড়ানোর চেষ্টা করে। কিন্তু মুন্ডেশ্বরী মন্দিরে এই ধরনের কিছুই ঘটে না, বরং ছাগলটি ভয় না খেয়ে পরম নিশ্চিন্তে ফুল ও ফল খাওয়ার চেষ্টা করে। ছাগটির শরীরে ফুল এবং কিছু ধানের শীষ দেওয়া মাত্রই কিছুক্ষণ অজ্ঞান থাকে। সে সময় পুরোহিত পুনরায় কিছুক্ষণ বিগ্রহের কাছে গিয়ে মুন্ডেশ্বরী মায়ের চরণ থেকে একটি ফুল এবং নৈবেদ্য থেকে কিছু চালের পশুর মৃতদেহের উপর ছিটিয়ে দেয়। ফুল এবং আতপ চালের স্পর্শ পাওয়া মাত্রই বলি প্রদত্ত ছাগলটি আবার উঠে দাঁড়ায়। এভাবে ছাগ বলি সম্পন্ন করেন পুরোহিত। এই অলৌকিকতা আর সম্ভবত কোনো মন্দিরেই দেখা যায় না। অনেক বিশেষজ্ঞরাই এরকম আশ্চর্যজনক ঘটনার সাক্ষী রয়েছে। তবে আজ অবধি এই ঘটনায় কোনো বৈজ্ঞানিক কারণ খুঁজে পাননি। মন্দিরে যে পঞ্চমুখী শিব আছেন, সেই পঞ্চমুখী লিঙ্গ দিনের মধ্যে দুবার রং পরিবর্তন করে, একবার দুপুরে এবং সন্ধ্যায়। এই কারণও কে খুঁজে বার করতে পারেনি। তাহলে কেমন ছিল আজকের এই কাহিনী? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।